আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল সঙ্গে আমি রায়হান সাব্বির বন্ধুরা আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আপনারা যে ভিডিওটি দেখছেন মেটিয়া যে সাতই জানুয়ারি ব্রিগেডের সমর্থনে পথসভায় বক্তব্য রাখলেন সিপিআইএম নেতা কমরেড কৌস্তভ চ্যাটার্জি তিনি তৃণমূল এবং বিজেপিকে আক্রমণ করে কি কি বললেন চলুন বন্ধুরা আমরা শুনে নিই মাথা দিয়ে রক্ত করে পড়ছে গৌরাঙ্গ পশ্চিম বর্ধমানের বিধায়ক ছিলেন দেবল বিধায়ক ছিলেন কি প্রশ্ন করেছিল যে সারদার টাকা তৃণমূল কংগ্রেসের লোকেরা লুট করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী যেদিন বললেন না আমাদের কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী যেদিন আমাদের কান মূলে দেবেন বললেন সেদিন বললেন একশো দিনের টাকা ওরা আটকে দিয়েছে আর বিজেপি কি বলছে বিজেপি কি বলছে বিজেপি বলছে তোরা চুরি করেছিস তোকে টাকা দেবো না আমরা বলছি হ্যাঁ ওরা চুরি করেছে ঠিক কিন্তু আমরা প্রশ্ন করতে চাই মেটিয়া বুড়ি যে দাঁড়িয়ে একজনের নাম বলুন পঞ্চাশ বার কেন্দ্রীয় টিম এসছে একজনের নাম বলুন তৃণমূলের তৃণমূল টাকা খেয়েছে একশো দিনের কাজের টাকা আবাসের টাকা ঘরের টাকা আমফানের টাকা চালের টাকা তৃণমূল মেরেছে কিন্তু বিজেপির উদ্দেশ্যে বলতে চাই তোমরা কেন্দ্রীয় সরকার চালাচ্ছ তোমরা একজন পঞ্চায়েত সমিতির সভাপতির নাম বলো একজন জেলা পরিষদের মেম্বারের নাম বলো একজন পঞ্চায়েত প্রধানের নাম বলো একজন ডিএম এর নাম বলো একজন এসপির নাম বলো যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছ যারা তৃণমূলের নেতা চুরি করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তুমি সব মানুষের টাকা বন্ধ করে দিয়ে আসলে তৃণমূলের সুবিধা করে দিচ্ছ আর তৃণমূল তৃণমূল হিসেব দেবে না আমি আপনাদের মেটিয়াগুড়ে যে বলছি তৃণমূল হিসেব দেবে না মেটিয়াগুড়ো যে আপনি আপনার বাচ্চার ছেলেটাকে বা মেয়েটাকে দশটা টাকা দেবেন দিয়ে বলবেন ডিম নিয়ে এসো যেই আপনি বলবেন দশটা টাকা দিয়ে ডিম নিয়ে আসতে আসার পরই দেবেন আপনার বাচ্চা ছেলেটা বা মেয়েটা আপনার বাচ্চার ছেলেটা বা মেয়েটা আপনাকে ফিরে এসে চার টাকা বা সাড়ে চার টাকা ফেরত দিয়ে দেবে ফেরত দিয়ে দিয়ে হিসেব দিয়ে দেবে ডিম নিয়ে এসে তৃণমূল হিসেব দিতে পারবে না তৃণমূল হিসেব দিতে পারবে না কেন হিসেব মানে কি আমি মেটিয়া বলু যে ছোট দোকানদার অস্ত্রাঘর দর্জি ভাই যারা আছেন মিটিং শুনছেন টোটো চালক অটো চালক ভ্যান চালক ওখানে বিক্রেতা হিসেব মানে কি তৃণমূল হিসেব দিতে পারবে না কেন তৃণমূল হিসেব দিতে পারবে না তার কারণ তৃণমূল হিসেব দিতে পারবে না তার কারণ হিসেব মানে হচ্ছে এত টাকা আয় করিয়াছি এত টাকা ব্যয় করিয়াছি এই তো হিসেব তৃণমূল হিসেব দিতে পারবে না কারণ তৃণমূলকে হিসেব দিতে গেলে মিনাক্ষী এসে গেছে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্যের সম্পাদক আমাদের খুবই অত্যন্ত প্রিয় নেত্রী কমলের মিনাক্ষী মুখার্জি তৃণমূল হিসেব দিতে পারবে না কেন তৃণমূল হিসেব দিতে পারবে না তার কারণ তৃণমূলকে যদি হিসেব দিতে হয় তাহলে তিনটে কলম করতে হবে তিনটে কলম তৃণমূল হিসেব দিতে পারবে না কারণ তার তৃণমূলকে যদি হিসেব দিতে হয় তাহলে তিনটে কলম করতে হবে তিনটে কলম এত টাকা আয় করিয়াছি এত টাকা ব্যয় করিয়াছি আর এত টাকা মাল ঝাড়িয়া দিয়ে গিয়েছি বুঝতে পারবে না আপনারা ভালো করে শুনবেন মমতা কি বলছে মমতা নিচের ভাইপো চোর ভাইপোকে বাঁচাবার জন্য বলছে আর এস এস ভালো বিজেপি খারাপ আর এস এস আর বিজেপি আলাদা মমতা বলছে ভাইপোকে চোর ভাইপোকে কয়লা চোর ভাইপোকে বাঁচাবার জন্য বলছে অমিত শাহ খারাপ নরেন্দ্র মোদী ভালো কোন দিন অপেক্ষা করুন এই মমতা ব্যানার্জি ভাইপোকে বাঁচাবার জন্য বলবে তৃণমূল খারাপ বিজেপি ভালো যে ভোট আমরা জানি যে দিল্লির সরকারের নীতির কারণে আর রাজ্যের সরকারের নীতির কারণে প্রতিদিন খেটে খাওয়া প্রান্তিক মানুষের অবস্থা খারাপ হয়েছে দূর থেকে দাঁড়িয়ে মিটিং যারা শুনছেন যে টোটো চালক যে অটো চালক যে ছোট ওখানে কাবাব বিক্রি করেন রাস্তার ধারে সাধারণ মানুষ কেটে খাওয়া মানুষ চা দোকান আছে তর্জি শিল্পের সাথে কাজ করে প্রতিদিন দুটো সরকারের নীতির কারণে মানুষের অবস্থা খারাপ হচ্ছে আমি টিভি চ্যানেলগুলো সন্ধ্যেবেলা খুলবেন তৃণমূলকে জিজ্ঞাসা করলে বলবে হাত খুব খারাপ ঘটনা ঘটেছে বিজেপি কে যে জিজ্ঞাসা করবেন বলবে হাসখালিতে খুব খারাপ ঘটনা ঘটেছে তৃণমূলকে জিজ্ঞেস করবেন বলবে ব্যাপক কেলেঙ্কারি বিজেপিকে জিজ্ঞেস করবেন বলবেন এসএসসি কেলেঙ্কারি তৃণমূলকে তৃণমূলকে দিকে তাকাবেন দেবেন বিজেপিকে বলছে তুই চোর বিজেপির দিকে তাকাবেন বিজেপি তৃণমূলকে বলছে তুই চোর আমরা বলছি আসলে দুটোই চোর দিল্লিতে তাও চোর রাজ্যের তাও চোর আর দিল্লির তাও হচ্ছে দাঙ্গাবাজ হিন্দু মুসলমানে গোলমাল বাঁধিয়ে দিতে চায় আমরা মেটিয়া বুঝে মিটিং করছি সাতটা পনেরো সময় নামাজ হবে এবং তার মধ্যে মিটিং শেষ করব। আমরা স্মার্ট মিটার বসাতে দেব না মেটিয়া বলুন যে স্মার্ট মিটার বসাতে এলে লড়াই হবে হস্তাঘাতের জন্য শেষ পর্যন্ত আমাদের আন্দোলন জিএসটি বাতিল করার জন্য আমাদের আন্দোলন নিশ্চিতভাবেই বজায় থাকবে আপনারা সবাই আজকে এখানে মীনাক্ষীর জন্য অপেক্ষা করছেন আমি আমার কথা বেশি বাড়াবো না আমি শুধু আর তিনটে চারটে কথা বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিলীপা আছেন এই যে রাস্তা এই রাস্তা পরিকল্পনা হয়েছিল বামপন্থীদের সময় একটা প্যারালাল রাস্তা করতে হবে মূলত বাবরি মসজিদ যখন ভেঙে দিল অসভ্য পর্বতের পার্টি জ্যোতি বসু বারবার নরসিমা রাওকে বলেছিলেন জ্যোতি তার ভাষণেও বারবার বলেছেন যে আমি নরসিমা রাওকে বারবার বলছি ওখানে কিন্তু পাপরি মসজিদের ওপর আক্রমণ হবে বাবরি মসজিদ ভাঙতে যাবে নরসিমা রাও জ্যোতি বসুকে বলছে না না ওরা করতে যাচ্ছে তারপর কি দেখলাম এই বাবরি মসজিদ ভাঙার পর কিছু জায়গায় এখানেও মেটিয়া বুড়ি গোলমাল বাঁধানোর চেষ্টা হয়েছিল কমিউনিস্ট পার্টি লাল ঝান্ডার পার্টি সংখ্যালঘু মানুষদের সাথে নিয়ে রাত জেগেছে পাড়া দিয়েছে কলকাতায় কোন ধরনের দাঙ্গা পশ্চিম বাংলায় কোন ধরনের দাঙ্গা বাম ফ্রান্স সরকার যখন ছিল সেই দাঙ্গা সংগঠিত করতে পারেনি আর সেই সময়তে এই চাহিদা তার আগে থেকে এই চাহিদা যে একটা প্যারালাল অন্য রাস্তা করতে হবে রেললাইন সেই রাস্তা সেই রাস্তার যা অবস্থা আমরা মিটিং করেছি মিছিল করেছি এই রাস্তায় দেখবেন আজকাল সিরিয়ালের মধ্যে বিজ্ঞাপন হয় দেখবেন সিরিয়ালের মধ্যে বিজ্ঞাপন হয় সন্ধ্যেবেলায় এখন দেখবেন পাল্টে গেছে বিজ্ঞাপনের মধ্যে সিরিয়াল হয় খানিকটা খানিকটা সেরকম এখন রাস্তার মধ্যে গর্ত নেই রেললাইনে গর্তের মধ্যে রাস্তা হয়ে গেছে নাদিয়াল হসপিটাল কারা তৈরি করেছে কে তৈরি করেছে নাদিয়াল হসপিটাল মেটিয়া কলেজ অন্য আর দুটো স্কুল তিনটে চারটে স্কুল কারা তৈরি করেছে নীল সাদা রং করা ছাড়া কাটমানি খাওয়া ছাড়া তৃণমূলের নেতাদের ব্যাংক ব্যালেন্স বাড়ানো ছাড়া যে কোনো দিন দেখে আসুন কাচ্চি সড়কের মোড়ে মজলিস বসে সন্ধ্যেবেলার পর থেকে কাটমানি লেন ছেলেমেয়ের হয় সোফা নিয়ে বসে প্রমোটার না আর তৃণমূলের কাউন্সিলার না কাচ্চি সড়কে এসব কোনোদিন মেটিয়া বুড়িতে ছিল না আমি যে কথা বলে শেষ করব তাহলে যে ইনসাফের জন্য ওরা লড়ছে মীনাক্ষীরা ধ্রুবরা অধিকারের জন্য লড়ছে মমতা ব্যানার্জী তার পুলিশ শুরুতে যে কথা বলেছিলাম এখানেও আজকে জনসভা আটকাতে চেয়েছিল আনিস খানকে খুন করেছে মমতার পুলিশ আনিস খানের ভাই সালমানকে কোপানোর চেষ্টা করেছিল মমতার পুলিশ আনিস খানের ইনসাফ সুদীপ তোরিনচপ মৈদুল মিত্রের জন্য ইনসাফ ইনসাফ চাইতে অধিকারের লড়াইতে আগামী সাত তারিখ যুবরা ডেকেছে মিরাখীরা ডেকেছে কিন্তু চলো জনের ব্রিগেড আজকে মাটি আবুরুছে তৃণমূল মিটিং বন্ধ করতে চেয়েছে পারেনি আর সাত তারিখ বিজেপির মিলিটারি মিটিং বন্ধ করতে চায় পারবে না তাই আসুন আগামী সাত তারিখে আমাদের সবার দেখা হোক ব্রিগেডের মাঠে আনিস খান সুদীপ্ত গুপ্ত মহিদুল মির সবাই আমাদের ছেলে না আমাদের বন্ধু আমাদের কমরেড আমাদের সাথী তারা আমাদের জন্য একটা চিঠি লিখে রেখে গেছে সেই চিঠিটা হলো এই যে আসলে একটা রিলেডের মতো রিলেডের মতো বামপন্থী সংগঠন একটা রিলেডের মতো আমাদের শহীদ কমরেডরা আমাদের কাছে চিঠি রেখে গেছে তারা সবাই আমাদের নাম জানতো না কিন্তু আমরা তাদের কমরেড সেই চিঠির আহ্বান হচ্ছে যে পশ্চিমবাংলায় যদি দুর্নীতির বিরুদ্ধে আর দাঙ্গাবাসদের বিরুদ্ধে মাথা তুলতে হয় তাহলে লাল ঝান্ডা ছাড়া এই সাদা ঝান্ডা ছাড়া বামপন্থীরা ছাড়া কমিউনিস্টরা ছাড়া অন্য কোনো বিকল্প নেই আমি শুধু আপনাদের বলবো পঞ্চায়েত নির্বাচনে চ্যাংড়াবান্ধায় গেছি একটা মিটিং করতে চ্যাংড়াবান্ধা বর্ডারের একটু আগে একজনের বাড়িতে গেছি আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতা আমাকে একটা বাড়িতে নিয়ে গেছে সেখানে একটা বুথের মিটিং হবে সেই বুথের মিটিংয়ে গিয়ে উপস্থিত হচ্ছি এক ভদ্র মহিলা গলায় আমাদের সিম্বলের উত্তর পরে এসেছেন আমি বুঝেছি উনি ক্যান্ডিডেট গ্রাম পঞ্চায়েতের একটা বুথের ক্যান্ডিডেট আমাকে এসে বলছেন আমি আমার শ্বশুর মশাইয়ের ছবিতে মালাটা দিয়ে আসি চলুন তারপর মিটিং করব আমি গেছি সো ঘরের মধ্যে ঢুকেছি ছোট্ট মুসলিম পরিবার সংখ্যালঘু পরিবার ছোট্ট বাড়ি উঠোন আমাকে আমার সম্পাদক মন্ডলীর সদস্য নেতা কুচবিহানের বলেনি আগে তো আমি মালা দিতে গেছি মালা দিতে মালা দিয়েছি মালা দেওয়ার পর আমাকে ওই ভদ্রমহিলা বলছে আমার শ্বশুর জিতেছিলেন এই বুথ থেকে তারপর এই ঘরে কোপ বেড়েছে তেরোটা তৃণমূল কংগ্রেস রাত্রিবেলা ছিটকে ছিটকে এই ঘরে রক্ত ছিটকে আমার মশাই ওই অঞ্চলের জনপ্রিয় সংখ্যালঘু নেতা ব্রাঞ্চ সেক্রেটারি শাখা সম্পাদক খুন হয়ে গেছেন পঞ্চায়েত নির্বাচনে তার অপরাধ সে একটা বুথে বাহাত্তর ছিল আমি তাকিয়ে আছি ওই ভদ্র মহিলার দিকে মানে ওর বৌমার দিকে আমি তাকিয়ে বলছি যে আপনি দাঁড়াবেন অবাক হচ্ছি হাতটা ছাড়তে পারছিলাম না ওনার হাতটা ধরেছিলাম হাতটা ছাড়তে পারছিলাম না কলকাতা শহরে পার্টি করি আপনি ভাবুন শ্বশুর মশাই খুন হয়েছে বৌমার সামনে তেরো চোদ্দটা কোপ মেরেছে ভদ্র মহিলা বলছে ক্যান্ডিডেট হয়েছি একটা বুথের মিটিং আপনি ভাষণ দেবেন আপনাকে ফোনে খবর দেবো ভূত আমরা জিতবো আমি বললাম যে মেরেছে সে কি করে যে খুন করেছে সে কি করে ওই যে এখন রাজ্য পুলিশে চাকরি পেয়ে গেছে যে খুন করেছে রাজ্য পুলিশে চাকরি পেয়ে গেছে অবাক হয়ে তাকিয়েছে মিটিং করলাম এক দেড়শো লোক একটা বুথের মিটিং হলো যেদিন নির্বাচনের রেজাল্ট বেরোলো অনন্ত রায় কুচবিহার থেকে আমায় ফোনে জানালো ওই সব ওই বুথটা আমরা ছশো বেয়াল্লিশ ভোটে জিতেছি তৃণমূল ভোট পেয়েছে বেয়াল্লিশ আমরা ভোট পেয়েছি সাতশোর উপরে স্ফুলিঙ্গ স্ফুলিঙ্গ লাল ঝান্ডাকে এত সহজে মুছে দেওয়া যায় না যে পূর্ব মেদিনীপুরে বলেছিল না লাল ঝান্ডাকে মুছে দেবে সে ব্যাটা এখন তৃণমূল ছেড়ে বিজেপি ঠান্ডা ধরেছে কাজে তৃণমূল বিজেপিকে সরিয়ে পশ্চিম বাংলায় এই অল্প বয়সী তরুণ তরুণদের নেতৃত্বে সাত তারিখের ইনসাফ ব্রিগেডের মাঠ থেকে ব্রিগেডের মাঠে ইনসাফ যাত্রা শেষ হবে না ব্রিগেড থেকে বুথে ব্রিগেড থেকে বুথে পৌঁছবো আমরা সাত তারিখ ব্রিগেড তারপর বুথ তৈরির কাজ হবে ধন্যবাদ নমস্কার হেন ক্লাব জিন্দাবাদ